ততদিন আমার লড়াই চলবে, সে কেন্দ্রীয় সরকারই হোক আর রাজ্য সরকারই হোক। কারণ উদ্বাস্তু তকমা যেন এদের গায়ে না থাকে। ভারত ভাগ করেছিল যারা, দোষ তো আর আমাদের না, আমাদের বাপ ঠাকুর দাদা ঘুমাইছিল। 15ই আগস্টের পরে 16ই আগস্ট ঘুমের উঠে শুনলো তারা আর ভারতবাসী নাই, তারা পাকিস্তানি হয়ে গেছে। ঠিক কিনা নাকি? হ্যাঁ, আর হিন্দুস্তান আর পাকিস্তান, হ্যাঁ মাঝিয়ার দাওয়ালো ডাকিয়া আমরা বলে পাকিস্তানের নাগরিক হয়ে গেলাম, আর ভারতবাসী থাকলাম না রে, ও রে কপাল। তা দোষটা কার? তাহলে আমরা সেই ভারতে আসছি, যে যেভাবে আসি না কেন, সেই ভারতের নাগরিকত্ব পেতে আমাদের কেন এত রকম কাঠখড় পোড়াতে হবে? এইটা নিয়েই ছিল আমার লড়াই। ওইটা চোখে পড়েছিল। আমাকে আগেই প্রশান্ত কিশোরজি গাড়ি করে তার যার অর্থাৎ তৃণমূলের পিকে পিকে নিয়ে গেছিল কলকাতা, 2.5 ঘন্টা মিটিং করেছিল আমাকে নিয়ে। আমি বলছিলাম হাম কিস কুছ নেই মাংতা হয়, हमारा एक ही बात है, सीए समर्थन करने के लिए बोलिए, सीए समर्थन करने से हम आपका साथ आए, लेकिन हम और कुछ नहीं मांगता है आपका पास। बोले वो तो नहीं होगा, मुस्लिम वोट काट जाएगा। बोले हम तो हट जाएगा, हमारा 6 करोड़ आदमी आए ना ऑल इंडिया में, 6 কোটি মানুষ তারা এসেছে। এই নিয়ে ওনাদের চোখে পড়েছিল, ওনারা আমার টিকিট দিয়েছে, আপনারা ভোট দিয়েছেন, আমি এমএলএ হয়েছি। আমি এমএলএ থাকলে আমার কিছু আসা যায় না, না থাকলে আমার কিছু আসা যায় না। আমি অসীম সরকার, আপনাদের মানুষ, উদ্বাস্তুর মানুষ, এইটাই আমার শেষ পরিচয়। আমি এ লড়াই জারি রাখব, এটা আপনারা জেনে রাখবেন। আমি কোনো দলের দলদাস না। আমি যদি দাস হই তাহলে উদ্বাস্তুদের দাস, উদ্বাস্তুদের ঘরের সন্তান আমি, তাদের চরণ ভরসা করে চলি। পরিষ্কার কথা আমার কাছে। আর আমি যখন কবিগান গাইতে যাই তখন আমি কোনো রাজনৈতিক কথা আলোচনা করি না, এটুক আমাদের কথা আলোচনা করলাম, এ তো কোনো রাজনৈতিক কথা না, নাকি? কি ঠিক তো নাকি? আজকে আমরা উপরি পাওনা পেয়ে গেছি। আপনাদের এই বিধানসভার লোকপ্রিয় বিধায়ক মানুষটা ভারী শান্ত মানুষ, আমি খুব ভালোবাসি, আমার একেবারে অন্তরঙ্গ মানুষ, বুঝতে পারছেন? তিনি হচ্ছেন আপনাদের সকলেরই প্রিয় মানুষ। দুইবার আপনারা বিধায়ক করেছেন, তবে তার গায়ে কালির দাগ কেউ ছিটতে পারবা না, এমনি করতে পারো যে আমাকে মানুষটা একটু নরম মানুষ, তাই না? কিন্তু চোরও না, শেষরও না, কাটমানি খোরও না, কেউ বলতে পারবা না যে কারো একটা পয়সা বাড়িয়ে খাইছে। কেউ বলতে পারবা? কথা কও না কেন? কেউ বলতে পারবা না। এই জন্যে আমরা দাদা ভাই একদম অন্তরঙ্গভাবে বিধানসভায় আসি যাই, দেখলি জড়ায় ধরি, আমরি কি মরি মরি। সেই দাদা আজকে এখানে এসেছেন, শ্রদ্ধেয় দাদা, আপনাদের বিধায়ক, আমার ঘরের সন্তান, তিনি আশিস কুমার বিশ্বাস মহাশয়। তিনি দুটো কথা আজকে এখানে বলুন, তারপরে আমার কবিগানের পালা আরম্ভ করি, তাই না? নাকি উনিও ব্যস্ত মানুষ, বিভিন্ন জায়গায় যায়, আমারও ফোন করে, আমি কই তোরা কর যে, আমি এখন গান করি বেড়াচ্ছি, গান না করলে আমার সংসার চলে না। হরি বল, বেশি কায়দা করি।
জয় হরিবল। আজ এই সন্ধ্যা লগ্নে এই কালভার্ট পাড়ায়, ময়ূরাট কালভার্ট পাড়ায় যে মায়ের আরাধনা পূজা হয়েছে, শ্যামা মা, যাকে আমরা কালী পূজা বলি, সেই কালী পূজা উপলক্ষে আজ এই যে মহতি কবি গান একটু আগেই বিস্তারিত শুনতে পেলাম, যার মুখে সেই কবি সম্রাট লোকপ্রিয়, মানে আমরা যেটা বলি গ্রাম, গ্রামের লোকের
কবি সম্রাট আমার নামের আগে বসাবেন না, কারণ কবি সম্রাট একমাত্র পাগল রাজেন্দ্র সরকার।
হ্যাঁ
আমি আপনাদের প্রিয় কবি।
প্রিয় বলতে একদম কাছের, অন্তরের, শুধু কবির কবিত্বই নয়, এই যে লোকগীতি, লোককথা, মানুষের কথা, সেটা বিন্যস্তভাবে বিন্যাস করে সুরের সঙ্গে ছন্দের সঙ্গে প্রকাশ করা, এটাই হচ্ছে কারুকার্য এবং শিল্পত্ব, কারুকার্য, কলা। আর সেই যে এই শিল্প এবং কারুকার্যতার মধ্যে মানুষের অন্তরে পৌঁছে দিতে পারে, তাকেই আমরা যেটা একটু আগেই বলে যে সম্রাট, সম্রাট সেই জন্যেই আমি বলছি যে সম্রাট, কারণ এই যে দাদা পরিচয় আপনারা পেয়েই গেলেন, পুনরাবৃত্তি আর করব না। শুধু ভারতেই নয়, আন্তর্জাতিকভাবে তার খ্যাতি এবং সে যে সার্টিফিকেট পেয়েছেন, তিনি নিজেই সেটা ব্যক্ত করলেন। আর এই অসীম সরকারের নাম শুনলেই এই তার মুখের কথা, বাণী আর যে তত্ত্ব জ্ঞান, সৎসঙ্গ, কবি গানও সৎসঙ্গ আর নাম কীর্তনও সৎসঙ্গ, এর ভেতর থেকে আমরা আসল যে বাস্তব ব্যাখ্যা আমরা পাই, যেটা আমরা কীর্তনে বা অন্য সৎসঙ্গের মধ্যে প্রকাশ বা সেই আলো আমরা সহজে ধরে উঠতে পারি না, কিন্তু এইখানে যে ব্যাখ্যা হয়, যে তরজা হয়, সেই তরজায় কিন্তু আমরা একদিকে আনন্দও পাই, একদিকে জ্ঞান অর্জন হয়, তত্ত্ব কথা, তত্ত্ব জ্ঞান অর্জন হয়। সব কিছুই আমাদের পারিবারিক থেকে শুরু করে সেই পরমপিতা ঈশ্বরের যে করুণা, কৃপা পাওয়ার যে মার্গদর্শন, সেই দর্শনটাও আমরা কিন্তু পাই। তাই আজ মাকে আমরা পূজা অর্চনা করেছি, আরাধনা করেছি আচার মেনে। তো সেই মায়ের এটাও একটা পরম্পরা। এই যে কবিগান, এটা সংস্কৃতির মধ্যে, সংস্কারের মধ্যে আমাদের যে তত্ত্বে আছে, শাস্ত্রে যে বলা হয় সংস্কার এবং পরম্পরা, হিন্দুর হিন্দুত্ব, সনাতনী পরম্পরা, সংস্কার আমাদেরকেই ধরে রাখতে হবে, না হলে আমাদের পরিচয় থাকবে না, অস্তিত্ব থাকবে না। তাই এই আচার মেনে এই সংস্কৃতি বজায় রাখা, এটা সংস্কৃতি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যেই পড়ে। কবিগান বলুন, এই এক নাম বলুন, আর পদাবলী কীর্তন বলুন, এটা পুজোরই একটা অংশ। তাই এই মুহূর্তে আমরা যার বাক্যে আমরা মুগ্ধ হব, শব্দ বাণে মুগ্ধ হব, জ্ঞান অর্জন করব, সেই ব্যক্তি আমাদের সামনে এসেছে। আপনাদের কাছে আমি আমার তরফ থেকে এই বিধানসভার এই ময়ূরহাটবাসী যারা, যাদের সহযোগিতায়, আর্থিক সহযোগিতায়, কায়িক পরিশ্রমে এই সম্রাট ক্লাবের সকল সদস্যবৃন্দ, এত অঞ্চলের যারা মায়েরা, বোনেরা, আমার গুরুজন ব্যক্তি, দাদারা, ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন এই মহতী সভায় মায়ের আনন্দ দেওয়ার জন্যে, তার আশীর্বাদ পাওয়ার যে আকাঙ্ক্ষা, সেটা আমাদের পূর্ণ হবে। আপনারা কবিগান শ্রবণ করুন। আর আমি আশা করব এবং প্রার্থনা করব মায়ের কাছে, আপনাদের সপরিবারে সপরিজনে সকলেই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মা মঙ্গল কামনা করুক এবং আশীর্বাদ রাখুক। ধনলক্ষ্মী গণেশ আমাদের দেবতা, তাও যেন ধন সম্পদে খুশি এবং শান্তি বিরাজ হয় আমাদের এই সমাজের মানুষের মধ্যে, সকল জাতির মধ্যে সেটাই যেন হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কিছু কথা বললাম। এই বলে আমি আমার কথা এখানে বিরাম রাখছি। সকলকে ধন্যবাদ।